আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আছি ভালো, আল্লাহ দিলে।
এটা কি, এটা কি বাজার, এটা কি
ওইটা বইদা, কেউ বলে ডিম আর কেউ বলে বইদা।
ডিম? কত আলি বেচেন
এই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এর মধ্যে।
ডিম এটি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বইদা
কত করে বেচবেন?
পঁচপন্ন টাকা বেচতারি, পঞ্চাশ টাকা বেশি, ষাট টাকা বেচন ভাই।
আচ্ছা, আমার লেগে কত রাখবেন?
আপনার লাগি আপনার লাগি আপনি নেই তে পঁচপন্ন টাকা রাউন্ড যাবো।
হ্যাঁ, এর কম না?
কম এটা তো হারলে আপনি কিছু কম নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে আপনি পাঁচ পঞ্চাশ টাকা হালি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িউলি আপনাকে দিয়ে দিছে?
না ওইটি এই বাজারতে লইছি, ওইটি বিক্রি করে তারে টাকা বুঝামু আমি। যা লাভ যদি হয় পঞ্চাশ টাকা আলি দেয়া তারে ওই দশ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিমগুলো এটি আপনার না, হ্যাঁ, দোকানদারে দিছে, আপনি বেচে দিতেন।
না আমার না, হ্যাঁ দোকানদারে দিছি, বেচে দিতাম।
তাহলে দোকানদারে আপনি পঞ্চাশ টাকা হালি দিবেন,
হ্যাঁ পঞ্চাশ টাকা হালি দাম, যা বুঝবো তো আমার, ওইটা আমার।
আর বেচতে যদি আপনি বেচতে পারেন ওই টাকাটা আপনার।
হ্যাঁ হ্যাঁ তা আমার থাকবো, আমার থাকবো, আমার থাকবো।
হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু না, উনি দোকানদারের কাছ থেকে এই ডিম লইছে, যদি বেচতে যদি বেচতে পারে তাহলে বাদ বাকি টাকাটা ওনার।
অনেক কিছু অনেক কিছু
তাহলে এটা একটা ব্যবসা।
ব্যবসা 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 আমার ব্যবসা।
হ্যাঁ, তাহলে ডিমগুলো যদি আমি রেখে দিই তাহলে আপনার পাঁচটি হালিতে লাভ হবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডিমগুলো রাখি।
লাভ হইব, লাভ হইব, লাভ হইব, লাভ হইব। আচ্ছা,
এখানে কয়ালি আছে, তা আমি রাখিয়ে দিই।
আষ্ট আলি, ও আলিতে ষাট করে আলি, আষ্ট আলি
আষ্ট আলি। আচ্ছা, আষ্ট আলি। আপনার কয়টা দাম হয়েছে?
চারশো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
চারশো চল্লিশটা দাম হয়েছে এই ডিমের।
হ্যাঁ
তাহলে আপনার চল্লিশটা ইনকাম থাকবো, আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইনকাম থাকবে।
চারশো টাকা দোকানদারে বুঝাই দেলবেন।
হ্যাঁ দোকানদারে
হ্যাঁ, মালিক
এই চল্লিশ টাকা কিনবেন, চল্লিশ
বোঝা যাবে এটা কমের মধ্যে চল্লিশ টাকা যাই পারি লতা পাতা যা শাক সবজি
এইটাই নিব,
এটা কিনবেন।
এইটাই নিয়াম। হ্যাঁ হ্যাঁ, না অর্থ সম্পদ নাই, অর্থ সম্পদ নাই।
এছাড়া কি অর্থ সম্পদ আছে আপনার? হ্যাঁ, আপনার ছেলের আছে?
আছে ছেলে আছে, অর্থ সম্পদ ছেলে না চাল্লা দিলে।
হ্যাঁ, মেয়েরাও আছে।
হ্যাঁ এক ছেলে আল্লাহর মান, এ আল্লাহ যায় না ভাই তাই নেই।
আচ্ছা, এই চল্লিশ টাকা কি নিবেন? আচ্ছা আচ্ছা, আপনার কি এই বয়সে ব্যবসা করার কি ইচ্ছা আছে?
শাক সবজি নিবো আসি।
হ্যাঁ
ব্যবসা কোন বইয়া খাইলে তো রাজার ভান্ডার ঘুরায় যায়, বইয়া খাইলে রাজার ভান্ডার ঘুরায়।
হ্যাঁ, বয়ে গেলে রাজার বান্ডার হলো, এটা বাস্তব। আপনি এক কাজ করবেন, আপনি এই ডিম এখন তো আনেন দোকান থেকে, দোকানদারে দেয়, বেচে দেন।
হ্যাঁ
তাই আপনি যদি ক্যাশ থাকে তাহলে
ক্যাশ নাই।
আমি আপনাকে যদি দেই ক্যাশ,
হ্যাঁ
আমি তো আপনাকে যদি ক্যাশ দেই তাহলে আপনার এই দোকান থেকে বাকি আনা লাগবে না।
আনন্দ লাগবে না, আনন্দ লাগবে না।
হ্যাঁ, আমি আপনাকে ক্যাশ দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ডিম আপনি কিনে নিয়ে তারপরে বিক্রি করবেন, ঠিক আছে?
বিক্রি করবাম। আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ রহমান।
হ্যাঁ, তাহলে লাভটা একটু বেশি হইব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ডিমের টাকাটি দেই আর আপনাকে আর ডিমের ক্যাশ দেই।
আল্লাহ একটু বেশি হইব।
হ্যাঁ, কত হয়েছে?
আচ্ছা দেখুন চারশো চল্লিশ।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, এ দিলাম পাঁচশো ধরেন, আর ডিমে দিলাম এক হাজার টাকা ক্যাশ।
আপনারে। এখন দোকান দে আর ডিম না লইয়া আপনি ডিম কিনিয়া তারপরে বেচবেন, ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছি না বাজান?
দোকান থেকে নিলাম পঞ্চাশ টাকা ফাইলে দোকান থেকে নিলাম, অসুবিধা নাই।
দোকানতে নিলে তো দাম বেশি নিব, আপনি যদি ময়াতে আনেন তাহলে আরো কম বেশি আপনি আনতে পারবেন, ঠিক আছে?
আর অন্য ও দাম আমার জানি আনতার বান আনতার বান আনতার বান খুশি।
তাহলে লাভটা বেশি হইব। আপনি একটা হাসিটা দিয়েছে
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
আমার সাথে বুকটা মিলাই আন।
বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার
জায়গা বাজান, হ্যাঁ, দেখা হবে আরেকদিন।
তখন হ্যাঁ।
আমি আরেকদিন দেখবাম, হ্যাঁ, খোঁজখবর রাখবাম, আরো যদি টাকা লাগে আমি দিয়াম।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রহমত। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জায়গা বাজান, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ।
কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।